অথবা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন যে এখানে জিরো রিটার্ন বা নীল রিটার্ন জমা দেওয়া হয়। অনেক সময় আপনার টাকার কথা উল্লেখ করে রাখা হয় যে একটি দিলে এত টাকা, পাঁচটি দিলে এত টাকা। এই বিষয়টি এত সহজ সস্তা আপনি কখনো মনে করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের Law Matter পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা যারা করদাতা আছি এবং পেশাজীবী হিসেবে কাজ করছি, আমরা চারপাশ থেকে কিছু বিষয় খুব শুনে যাচ্ছি যে অনলাইন রিটার্ন, ই রিটার্ন এখন বাধ্যতামূলক এবং যে কেউ ঘরে বসে থেকে দিতে পারবে। হ্যাঁ, এই কথা অবশ্যই সত্য। আপনি যদি আপনার আয়কর রিটার্ন বুঝেন, তৈরি করতে পারেন, কম্পিউটার আপনার জানা থাকে, আপনি আপনারটা অবশ্যই জমা দিতে পারবেন। কিন্তু আপনি যদি বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকে, তাহলে আপনি যিনি ধারণা রাখেন তার শরণাপন্ন হতে হবে। এক্ষেত্রে ইদানিংকালে আমরা প্রায় বিজ্ঞপ্তি দেখে থাকি যে পাড়ায় মহল্লায়, দোকানে দোকানে, অথবা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন যে এখানে জিরো রিটার্ন বা নীল রিটার্ন জমা দেওয়া হয়। অনেক সময় আপনার টাকার কথা উল্লেখ করে রাখা হয় যে একটি দিলে এত টাকা, পাঁচটি দিলে এত টাকা। এই বিষয়টি এত সহজ সস্তা আপনি কখনো মনে করবেন না। আপনি হয়তো বা টিআইএন গ্রহণ করেছেন, আপনার সম্পদ এবং আয় কম থাকতে পারে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু যিনি সম্পদ আছে এবং আয় করেন, উনি অবশ্যই, আমরা আশা রাখি আমাদের অভিজ্ঞতা বলে যে অবশ্যই উনি দক্ষ মানুষের দ্বারাই কাজটি করে থাকেন, বা নিজে যদি বুঝেন তাহলে নিজেই করে থাকেন। আর আমার কথা হলো যে এনবিআর এই ক্ষেত্রে কি করতে পারে, এনবিআরেরও কিছু করণীয় আছে। কারণ বিষয়টি এরকমভাবে সামাজিকভাবে ভাইরাল হয়েছে এবং ইতিমধ্যে অনেক মানুষ এই জিরো রিটার্নের পাল্লায় পড়ে এনবিআর থেকে নোটিশ পাচ্ছে, ভোগান্তিতে পড়ছে। এটা একজন পেশাজীবী হিসাবে আমাদের জন্য খুবই কষ্টের কারণ যে একজন ইনোসেন্ট মানুষ, যিনি হয়তো বা আয়কর বিষয়ে জানেন না, কিন্তু বিভিন্ন প্রপাগান্ডা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে পত্রিকা, টিভি থেকে উনি এরকম একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল করেছেন আর নিজেই এটার আক্কেল সালামি বা খেসারত দিচ্ছেন। এক্ষেত্রে এনবিআর এর দায় আছে। আমি স্পষ্টত মনে করি এনবিআর এটা বন্ধ করতে পারে এবং এনবিআর কর আদায়ও তাদের বৃদ্ধি করতে পারে। এক্ষেত্রে আমার সুপারিশ থাকবে, এনবিআর প্রথমত তাদের ই রিটার্ন পোর্টালে এমন একটি সিস্টেম ডেভেলপ করা দরকার যেখানে কোনো ব্যক্তি বিশেষ শুধুমাত্র আয়ের ক্ষেত্রে শূন্য ঘোষণা করে অথবা সম্পদে প্রভিশনে শূন্য দিয়ে উনি রিটার্নটা ফিল আপ করলে এনবিআর এর সার্ভার এটা অ্যাকসেপ্ট করবে না।
তাহলে উনি বাধ্য সবগুলো বিষয় পূরণ করতে। কারণ আমরা দেখি যে পূর্ণাঙ্গ একটি রিটার্ন আমরা পূরণ করতে গিয়ে দেখি যে কোথাও যেখানে ম্যান্ডেটরি অপশন আছে যে আমাকে এটা পূরণ করতে হবে, এটা না করলে এই রিটার্নটা সাবমিট হয় না। ঠিক একইভাবে এনবিআর যদি চায় যে একজন ব্যক্তি শুধু শূন্য আয় ঘোষণা করলে, শুধু সম্পদ শূন্য ঘোষণা করলে এটা যেন কোনোভাবেই সাবমিট না হয়, এই অপশনটা দিলে এই জিরো রিটার্নের দৌরাত্ম্য বা এই যে এটার যে অফার বাজারে প্রচলিত এটা বন্ধ হবে। দ্বিতীয় বিষয় হলো, এনবিআর চাইলে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বিভিন্ন ব্যাংকে এরকম একটি সার্কুলার অবশ্যই দিতে পারে যে কোনো ব্যক্তি বিশেষের IT ten B অথবা তার সার্টিফিকেট অথবা তার অ্যাকনোলেজমেন্টে যদি উনি যে পরিমাণ সঞ্চয়পত্র, F D R, bank deposit, loan নিতে চায়, এই পরিমাণ সম্পদ তার IT ten বিতে যদি না থাকে তাহলে তার জন্য ব্যাংক কাজ করবে না। এক্ষেত্রে তাহলে জিরো রিটার্ন দেওয়ার কোনো সুযোগ কেউ পাবে না বা সম্পদ গোপন করার সুযোগ পাবে না। একইভাবে যদি ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে সরকার সাব আইন মন্ত্রণালয়ের মাধ্যমে সরকার সাব রেজিস্ট্রিদেরকে এরকম একটি প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে যে কোনো ব্যক্তি যদি তার IT ten বিতে যে সম্পদটা বিক্রি করবে অথবা ক্রয় করার জন্য যিনি প্রস্তুতি নিয়েছেন উনি যদি উপযুক্ত উপায়ে নেট ওর্থ যেটা IT ten বিতে থাকে এটা যদি নীল বা শূন্য থাকে তাহলে এই ক্রয় বিক্রয় প্রযোজ্য হবে না। এই বিষয়টি জাতীয় রাজস্ব আরোহণ ক্ষেত্রে যেমন খুব একটি ভালো উপায় হবে, পাশাপাশি যারা না বুঝে এই রেজিস্ট্রি অফিসে নব্য গজিয়ে যাওয়া আয়কর উপদেষ্টাদের দ্বারা তাৎক্ষণিক উপায়ে সমাধান নিয়ে থাকেন, নীল রিটার্নের কোনো সম্পদ বিবরণী নাই, কোনো আয় নেই, তারপরে খেসারত দিয়ে থাকেন, তারা অবশ্যই মুক্তি পাবে। আমি মনে করি এটা একটা নৈতিক দায় এনবিআর এর, যে যারা এই কষ্টটা পাচ্ছে তাদেরকে মুক্তি দেওয়ার পাশাপাশি আমরা যারা কাজ করে থাকি আমরাও এতে স্বস্তি ও আনন্দ বোধ করব। আমি মনে করি আমার যে বক্তব্য এটা যদি আমার দর্শক শ্রোতারা বুঝে থাকেন তাহলে ওনারা অবশ্যই সম্পদ বিবরণী এবং তৈরি করবেন এবং আয় ঘোষণা করবেন। আর সরকার বাহাদুর বা এনবিআর এর কোনো কর্তৃপক্ষ, সম্মানিত কর্তৃপক্ষের চোখে যদি পড়ে, আমি মনে করি তারা তাদের এই পলিসিতে এই বিষয়গুলো ইনক্লুড করতে পারেন। তাহলে আমরা এই বাংলাদেশে যারা বসবাস করি সকলের পক্ষে একটি নিশ্চিন্ত সুখী জীবনযাপন করা সম্ভব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।